একদম টাটকা ও ফ্রেশ মুরগির মাংস।
ডিসেম্বরের তো দেখুন প্রথমে
এসেছি গ্রামের বাড়িতে, আর মা আমাদের জন্য একটি মোরগ জবাই দিয়েছে, সেটির আজকে রোস্ট বানানো হবে আমাদের জন্য। তো দেখতে পাচ্ছ যে মাটির চুলোয় রান্না হচ্ছে। আশা করব যে এটির টেস্ট অসাধারণ হবে, কেননা এটি মায়ের হাতের রান্না বলে কথা। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটি। শুরু করছি আজকের মিনি একটি ব্লগ, মায়ের হাতের মুরগির রোস্টের একটি ভিডিও।
ছড়িয়ে
তো দেখতে পাচ্ছ যে মুরগির মাংসগুলো ভেজে নেওয়া হচ্ছে শুরুতেই, কারণ এটি আসলে একটু ভেজে নিলে এটির টেস্টটা অসাধারণ একটি টেস্ট আসে। এখানে মাংসটি সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন পেঁয়াজ, মরিচ, সামান্য বাটা পেঁয়াজ, রসুন এগুলো দেয়া হলো। এরপরে একটু মশলা দেয়া হবে। মশলার মধ্যে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়ো এগুলো দিতে হবে যেন স্বাদটা প্রপার আসে। আর জানি না মা কি স্পেশাল মশলা রান্না তৈরি করে, এটি আসলে আমি জানি না, কিন্তু এটি আসলে অনেক টেস্ট হয়।
চুলায়
এখন একটু পানি দেওয়া দেওয়া হচ্ছে যেন পেঁয়াজগুলো পুড়ে না যায় আগুনের আছে, কারণ মাটির চুলার আগুনটা কিন্তু কন্ট্রোল করা যায় না, এটা হঠাৎ করে বেড়ে যায়, হঠাৎ করে কমে যায়, কারণ এটা তো আর গ্যাস না যে আপনি সুইচ কমাবেন বাড়াবেন।
দিয়ে
তো এখানে এই দেয়া হলো যে টক দই, কারণ রোস্টের জন্য অবশ্যই টক দই লাগে, এটা আমরা সবাই জানি। তো টক দই দেওয়ার পর একটু নাড়াচাড়া করা হচ্ছে যেন এটি ভালোভাবে পেঁয়াজ, মরিচ, মশলার সাথে মিশে যায়।
দেখুন।
এখন দেয়া হচ্ছে গরুর খাঁটি দুধ। এই দুধটা দিলে আসলে রোস্টের স্বাদটা আরও বেশি বৃদ্ধি পাবে এবং কালারটা অনেক সুন্দর চলে আসবে। তো বন্ধুরা, তোমরা রোস্ট কে কে পছন্দ করো আমাদেরকে একটু জানিয়ে দিও। এখন দেখো মশলার কালারটি কত সুন্দর হয়ে গেছে। এই পর্যায়ে আমরা মুরগির মাংসটি ঢেলে দেব সেই মশলার মধ্যে এবং এটিকে নাড়াচাড়া করে সুন্দর করে মিক্স করে নেব যেন প্রত্যেকটা মাংসের মধ্যে এটি আসলে প্রপার মিক্স হয়ে যায়, তাহলে আসলে স্বাদটা খুবই ভালো হবে। তো দেখতে পাচ্ছ যে নাড়াচাড়া করে সুন্দর করে মিক্স করা হচ্ছে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন আগুনের তাপে বলক চলে আসবে, এই যে দেখতে পাচ্ছ বুদবুদ করছে, তখন আমরা একটি ঢাকনা দিয়ে দেব এবং এই মাংসটি যেন সিদ্ধ হয়ে প্রপার মিক্সারগুলো যেন ভিতরে চলে যেতে পারে মাংসের ভিতরে, তাহলে টেস্টটা খুব ভালো আসবে। তো দেখতে পাচ্ছ যে মাটির চুলার আগুন কত সুন্দর লাগতেছে দেখতে, একদম অসাধারণ লাগতেছে। রোস্ট রান্না শেষ, এই পর্যায়ে আমরা পরিবেশন করে নিলাম। আমি এক পিস টেস্ট করলাম, এতটাই সুস্বাদু হয়েছে মায়ের হাতের রান্না, জাস্ট ওয়াও, কি বলবো, অসাধারণ। তো তোমরা কে কে রোস্ট খেতে চাও কমেন্ট করে জানিও। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।